ট্রেনের সময়সূচি পরিবর্তন PART-17। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলের অধীনে থাকা বিভিন্ন রুট যেমন ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ, ঢাকা সিলেট, চট্টগ্রাম চাঁদপুর, ঢাকা চাঁদপুর, ঢাকা নোয়াখালী, ঢাকা ব্রাহ্মণবাড়িয়া এবং আরও বেশ কিছু রুটে চলাচলরত বিভিন্ন কমিউটার, লোকাল এবং মেল ট্রেনের সময়সূচির পরিবর্তন নিয়ে আলোচনা করব। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাইম টেবিল 53 এবং এটি হলো টাইম টেবিল 54। আজকে আমরা পূর্বাঞ্চলের বেশ কিছু আন্তনগর বাদ দিয়ে যেই মেইল, কমিউটার এবং লোকাল এক্সপ্রেস ট্রেনগুলো রয়েছে সেগুলো নিয়ে একটি ছোটোখাটো আলোচনা করব। তো প্রথমেই টাইম টেবিল 53 অনুসারে দেখুন, প্রথমে রয়েছে ঢাকা মেল, চট্টগ্রাম মেল। আমরা এটাকে প্রেস্টিজিয়াস চট্টগ্রাম মেল নামে চিনে থাকি। এই ট্রেনগুলোর সবগুলো ট্রেনেরই কিন্তু অ্যাকচুয়ালি কোনো সাপ্তাহিক বন্ধের দিন নেই, কারণ এগুলো লোকাল ট্রেন এবং মেইল ট্রেন, এগুলো প্রতিদিনই চলাচল করে। বর্তমানে ঢাকা মেল যেটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, এটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসে রাত 11টা 45 মিনিটে এবং ঢাকা পৌঁছায় ভোর 6টা 40-এ। টাইম টেবিল 54 অনুসারে এটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত 23টা অর্থাৎ 11টা 45 মিনিটে এবং ঢাকায় পৌঁছাবে সকাল 7টার সময়, অর্থাৎ রানিংয়ে 20 মিনিট বাড়তি। অপরদিকে ঢাকা থেকে ট্রেনটি যেটি চট্টগ্রাম মেল সেটি হচ্ছে রাতে ছাড়বে 11টা 45-এ এবং চট্টগ্রাম পৌঁছাবে ভোর 6টা 50 মিনিটে। এদিকে টাইম টেবিল 54-তে দেখা যাচ্ছে যে এটি ঢাকা থেকে 11টা 45-এই ছাড়বে এবং চট্টগ্রামে পৌঁছাবে সকাল 7টা 10 মিনিটে, অর্থাৎ এখানেও কিন্তু রানিংয়ে প্রায় 20 মিনিট বাড়তি। অপরদিকে এবার দেখি যে দ্বিতীয় ট্রেন কী রয়েছে। দ্বিতীয় ট্রেন হচ্ছে কর্ণফুলী কমিউটার, যেটি চট্টগ্রাম ঢাকার মধ্যেই চলাচল করে। তো বর্তমানে চট্টগ্রাম থেকে কর্ণফুলী কমিউটার ট্রেনটি সকাল 9টা 45-এ ছেড়ে আসছে এবং ঢাকা প্রবেশ করছে সন্ধ্যা 6টা 25 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারে এটি চট্টগ্রাম থেকে ঢাকা, চট্টগ্রাম থেকে সকাল 9টা 45 মিনিটে ছেড়ে আসবে এবং ঢাকায় প্রবেশ করবে সন্ধ্যা 6টা 20 মিনিটে। ঢাকা থেকে বর্তমানে ট্রেনটি ছাড়ছে সকাল 8টা 45-এ এবং চট্টগ্রামে প্রবেশ করছে বিকাল 5টা 50 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারে এটির টাইম সেম থাকছে, সকাল 8টা 45-এ এটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চট্টগ্রামে প্রবেশ করবে বিকাল 5টা 50 মিনিটে। এবার ঢাকা সিলেটের মধ্যে চলাচলকারী মেইল ট্রেন সুরমা মেল, যেটি ঢাকা থেকে বর্তমানে রাত 9টায় ছেড়ে যায় এবং সিলেটে প্রবেশ করে সকাল 9টা 30 মিনিটে।
টাইম টেবিল 54 অনুসারে এটি একই রকম থাকছে, ঢাকা থেকে রাত্রি 9টায় ছাড়বে এবং সিলেটে সকাল 9টা 30 মিনিটে এটি প্রবেশ করবে। অপরদিকে সুরমা মেল, যেটি হচ্ছে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে, সিলেট থেকে রওনা হবে রাত 8টা 40 মিনিটে এবং ঢাকায় প্রবেশ করবে সকাল 9টা 40 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারে এটি সিলেট থেকে রওনা দিবে রাত 8টা 20 মিনিটে, অর্থাৎ 20 মিনিট আগে, এবং ঢাকায় প্রবেশ করবে সকাল 9টা 55 মিনিটে। এবার রয়েছে নোয়াখালী মেইল। এখানে মূলত একটি দেখার বিষয় আছে, সেটি হলো নোয়াখালী মেইল এবং নোয়াখালী এক্সপ্রেস এবং ঢাকা এক্সপ্রেস, এই ট্রেন দুটির নাম কিন্তু পরিবর্তন হয়ে নোয়াখালী মেইল করা হচ্ছে। আপ এবং ডাউন দুটাতেই আমরা এটাকে নোয়াখালী মেইল বলবো। ট্রেনটি নোয়াখালী থেকে বর্তমানে রাত 8টা 45 মিনিটে ছাড়ছে এবং টাইম টেবিল 54-তেও ঠিক সেম টাইম রয়েছে। ঢাকায় প্রবেশ করছে বিকাল 4টা 45 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারে এটি ঢাকায় প্রবেশ করবে সকাল 6টা 15 মিনিটে। আবার নোয়াখালী এক্সপ্রেস অর্থাৎ নোয়াখালী মেল, যেটি হচ্ছে ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, সেটি সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে এবং নোয়াখালী পৌঁছাবে ভোর 2টা 55 মিনিটে। টাইম টেবিল 54 অনুসারে এটি ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে এবং নোয়াখালী প্রবেশ করবে ভোর 2টা 55 মিনিটে। এবার জালালাবাদ এক্সপ্রেস, যেটি চট্টগ্রাম সিলেটের মধ্যে চলাচল করছে, জালালাবাদ এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত 8টায় এবং সিলেটে প্রবেশ করবে সকাল 8টা 50 মিনিটে। সিলেট থেকে ট্রেনটি ছাড়বে রাত 10টা 30 মিনিটে এবং চট্টগ্রামে প্রবেশ করবে দুপুর 12টা 20 মিনিটে। টাইম টেবিল 54-তেও ঠিক সেম টাইমিংটি রয়েছে। এরপরে রয়েছে সাগরিকা কমিউটার, যেটি চাঁদপুর চট্টগ্রামের মধ্যে চলাচল করছে। সাগরিকা এক্সপ্রেস ট্রেনেরও কিন্তু সময়ের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ এই সাগরিকা কমিউটার ট্রেনটি চট্টগ্রাম থেকে সকাল 8টায় ছাড়বে এবং চাঁদপুর পৌঁছাবে দুপুর 12টা 50 মিনিটে। চাঁদপুর থেকে ছাড়বে দুপুর 1টা 45 মিনিটে এবং চট্টগ্রামে পৌঁছাবে সন্ধ্যা 8টা 40 মিনিটে, দুঃখিত, সন্ধ্যা 6টা 40 মিনিটে। এরপরে রয়েছে তিতাস কমিউটার। তিতাস কমিউটার একটি খুবই জনপ্রিয় ট্রেন, এটিরও তেমন কোনো পরিবর্তন হয়নি। আপনাদেরকে সরাসরি টাইম টেবিল 54 থেকেই সময়টি বলছি। তিতাস কমিউটার, যেটি আখাউড়া থেকে ভোর 5টায় ছাড়ে, ঢাকা প্রবেশ করে সকাল 8টা 35-এ, ঢাকা থেকে ছাড়বে সকাল 9টা 45-এ, ব্রাহ্মণবাড়িয়া প্রবেশ করবে দুপুর 12টা 30-এ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আবার ছাড়বে দুপুর 1টা 10 মিনিটে, ঢাকায় প্রবেশ করবে দুপুর 3টা 30 মিনিটে, পুনরায় ঢাকা থেকে এটি ছাড়বে 5টা 45 মিনিটে এবং আখাউড়া প্রবেশ করবে রাত্রি 9টা 30 মিনিটে। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। এখানে দেখার বিষয়, এই ট্রেনটিকে আমরা ময়মনসিংহ এক্সপ্রেস নামে চিনি। এই ট্রেনটি কিন্তু 37 আপ 38 ডাউন ময়মনসিংহ মেল নামে পরিচিত হতে যাচ্ছে আগামী 10 তারিখ থেকে। এই ট্রেনটি বর্তমানে হচ্ছে চট্টগ্রাম থেকে ভুয়াপুর পর্যন্ত চলাচল করছে। তবে টাইম টেবিল 54 অনুসারে এটি চট্টগ্রাম থেকে সরাসরি ইব্রাহিমাবাদ অর্থাৎ যমুনা সেতু পূর্ব পর্যন্ত চলাচল করবে। টাইম টেবিলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি চট্টগ্রাম থেকে ছাড়বে বিকাল 4টা 15 মিনিটে এবং ইব্রাহিমাবাদ অর্থাৎ সেতু পূর্বতে পৌঁছাবে সকাল 9টার সময়। আর এইদিকে সেতু পূর্ব থেকে অর্থাৎ ইব্রাহিমাবাদ থেকে ছেড়ে যাবে ভোর 3টার সময় এবং চট্টগ্রামে পৌঁছাবে রাত 8টা 20 মিনিটে। এরপরে রয়েছে ঈশা খান এক্সপ্রেস, মহুয়া কমিউটার। এই ট্রেনগুলো মোটামুটি সব একই রকম রয়েছে, সমতট মেল। এরপরে দেওয়ানগঞ্জ কমিউটার রয়েছে। দেওয়ানগঞ্জ কমিউটার বর্তমানে ঢাকা থেকে 5টা 40-এ, ভোর 5টা 40-এ ছেড়ে যাচ্ছে। টাইম টেবিল 54তেও সেম রয়েছে। দেওয়ানগঞ্জ বাজারে পৌঁছাচ্ছে 11টা 35-এ, সে জায়গায় এখন পৌঁছাবে 11টা 50-এ। আর দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে আসছে 1টার সময়, দুপুর 1টার সময় ছেড়ে আসছে। টাইম টেবিল 54তেও এটি দুপুর 1টার সময় ছেড়ে আসবে এবং ঢাকা প্রবেশের সময় হচ্ছে সন্ধ্যা 7টা 10 মিনিট এবং টাইম টেবিল 54 অনুসারে দেওয়ানগঞ্জ কমিউটার এক্সপ্রেস ট্রেনটি ঢাকা পৌঁছাবে কিন্তু 7টা 30 মিনিটে। এরপরে বলাকা কমিউটার, জামালপুর কমিউটার সবগুলোই কিন্তু রয়েছে। আর তুরাগ কমিউটার রয়েছে 4টি। তুরাগ কমিউটারের যে আগে সাপ্তাহিক বন্ধ শুক্রবার সেটাই থাকছে। টাইম টেবিল যদি দেখি, টাইম টেবিলে কিন্তু একটু কিছুটা পরিবর্তন রয়েছে। আপনাদেরকে সরাসরি নতুন টাইম টেবিলটি দেখিয়ে দিচ্ছি। এটি ঢাকা থেকে ছাড়বে ভোর 5টায়, জয়দেবপুর পৌঁছাবে 6টায়। জয়দেবপুর থেকে ছাড়বে 6:30টায়, ঢাকা পৌঁছাবে 7টা 45-এ। পুনরায় হচ্ছে এটি আবার ঢাকা থেকে ছাড়বে বিকাল 5টা 20-এ এবং জয়দেবপুর পৌঁছাবে সন্ধ্যা 6টা 40-এ। পুনরায় জয়দেবপুর থেকে এটি ছাড়বে রাত 10টা 5 মিনিটে এবং ঢাকা প্রবেশ করবে রাত 11টা 15 মিনিটে। নারায়ণগঞ্জ কমিউটারের কিন্তু 16টি স্লট রয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আগের মতোই নারায়ণগঞ্জ কমিউটারের কিন্তু 16টা স্লট রয়েছে। টাইম টেবিল খুব বেশি পরিবর্তন হয়নি, আগের মতোই রয়েছে কম বেশি। আপনারা যখন ভ্রমণ করবেন তখন একটু টিকিটের টাইমটা চেক করবেন। তবে বলতে গেলে মোটামুটি কিন্তু পরিবর্তন হয়েছে। দেখুন নারায়ণগঞ্জ 1, যেটি নারায়ণগঞ্জ থেকে হচ্ছে আগে নারায়ণগঞ্জ থেকে ছাড়তো ভোর 6টা 20-এ, সেটা কিন্তু এখন 5টা 45-এ ছাড়বে। আবার ঢাকায় এটি প্রবেশ করার সময় হচ্ছে 7টা 5, সেখানে হচ্ছে এটি ঢাকা প্রবেশ করবে 6টা 35-এ। অর্থাৎ যারা অফিস করবেন তাদের জন্য এটা বেশ ভালো হয়েছে। অপরদিকে হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার 2, যেটা ঢাকা থেকে ভোর 4টা 30-এ ছাড়বে এবং নারায়ণগঞ্জ পৌঁছাবে 5টা 25-এ, যেটি আগে হচ্ছে ঢাকা থেকে 5টা 15-তে ছাড়তো। অর্থাৎ টাইম কিন্তু খুব সম্ভবত টাইম মোটামুটি আধা ঘন্টা মতো, আধা ঘন্টা 40 মিনিট মতো কিন্তু আগে থেকে ট্রেনটি যাত্রা শুরু করছে। তো এইভাবেই মোটামুটি চলবে এবং প্রথম দুই ট্রিপের পরে এটি আগের টাইম টেবিলে চলবে। আবার সর্বশেষ ট্রিপে কিছুটা পরিবর্তন লক্ষণীয়। এরপরে রয়েছে টাঙ্গাইল কমিউটার। টাঙ্গাইল কমিউটার টাইম টেবিল 54-তে কিন্তু আমরা টাঙ্গাইল কমিউটারের যে সাপ্তাহিক বন্ধ শুক্রবার সেটাই দেখতে পাচ্ছি। টাঙ্গাইল কমিউটার এটি যেখানে বঙ্গবন্ধু সেতু পূর্ব লেখা আছে আর এখানে ইব্রাহিমাবাদ, দুটা কিন্তু একই স্টেশন, নাম পরিবর্তন করা হয়েছে। সেতু পূর্ব থেকে হচ্ছে এটি ভোর 6টা 30-এ ছাড়তো এবং ঢাকা প্রবেশ করতো 9টা 10 মিনিটে। এখন হচ্ছে এটি ভোর 6টা 30-এই ছেড়ে আসবে, তবে ঢাকা প্রবেশ করবে হচ্ছে সকাল 9টা 35-এ। আর ঢাকা থেকে টাঙ্গাইল কমিউটার ছাড়বে সন্ধ্যা 6টায় এবং সেতু পূর্ব প্রবেশ করবে রাত 8টা 20-এ। এরপরে রয়েছে জয়দেবপুর কমিউটারের স্লট। জয়দেবপুর কমিউটার বর্তমানে হচ্ছে সাপ্তাহিক বন্ধ শনিবার থাকছে। ঢাকা থেকে এটি ভোর 5টা 25-এ ছেড়ে যাবে, জয়দেবপুর প্রবেশ করবে 6টা 25-এ। জয়দেবপুর থেকে 7টা 10-এ ছাড়বে, ঢাকা প্রবেশ করবে 8টা 20-এ। পুনরায় ঢাকা থেকে সকাল 11টায় ছাড়বে, জয়দেবপুরে প্রবেশ করবে 12টা 5-এ এবং 12টা 30-এ জয়দেবপুর থেকে ছাড়বে এবং ঢাকা প্রবেশ করবে দুপুর 1টা 40 মিনিটে। এরপরে আমরা কিন্তু টাইম টেবিল 53-তে দেখতে পাই যে নাজিরহাট কমিউটার 1 থেকে 4, তারপরে 1 থেকে 6, এরপরে দোহাজারী কমিউটার হচ্ছে 1 থেকে 4, পটিয়া কমিউটার, কক্সবাজার কমিউটার, এই কোনো ট্রেনই কিন্তু টাইম টেবিল 54-তে নেই, অর্থাৎ এই ট্রেনগুলোর জন্য কোনো স্লট রাখা নেই, অর্থাৎ ট্রেনগুলো চলবে না, এইটুকুই। আর এরপরে হচ্ছে রেলওয়ের নিজস্ব যে মালবাহী গাড়ি রয়েছে, যেটি সিজিপিওয়াই থেকে ঢাকা বা চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত চলাচল করে, সেই 4টি রেকের ট্রেন কিন্তু চলাচল করবে, সেম টাইমেই চলাচল করছে। এই ছিল মোটামুটি লোকাল ট্রেনের আপডেট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।